Ready, steady, go. 95, 96, 97, 98, 99, 100। Yes! Sporty look হিসেবে যে পারফরমেন্সটা, যে পাওয়ারটা দাম হিসেবে দেওয়া দরকার সেটা দিয়েছে।
হ্যালো গাইস, আজকে আমি রিভিউ করতেছি suzuki gixxer SF। এটা স্পোর্টি লুকিং একটা বাইক, এটা 150 সিসির একটা বাইক। তো চলুন এটা আজকে একটা ছোট্ট রিভিউ করে আপনাদেরকে দেখাই, এটা একটু টপ স্পিড কেমন ওঠে সেটা একটু আপনাদেরকে দেখাবো, এবং এটার পারফরমেন্স এবং কেন এই বাইকটা আমার ভালো লাগে এটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। বিসমিল্লাহ।
যারা রেসিং স্টাইলের বাইকগুলো পছন্দ করে তাদের কাছে এই gixxer SFটা অনেক ভালো লাগবে, কারণ এটা R15-এর থেকে সিটিং পজিশন অনেক ভালো। আমার কাছে তো অনেক ভালোই লাগে, কারণ লং টাইম রাইড করা যাবে এই গাড়িটা। R15টা লং টাইম রাইড যদি করেন আপনার কোমরে হাতের মধ্যে পেন হবে, হাতের এখানে। কিন্তু এই gixxer SF এরকম কোনো সমস্যা হবে না, কারণ হ্যান্ডেলটা একদম যথেষ্ট উঁচুতে আছে আর পজিশনটা একদম পারফেক্ট। আবার সাথে আপনার স্পোর্টি যে লুকটা সেটাও দেয়। এটা আর কি চালায় মজা আছে, ফান আছে, কারণ এমার্জেন্সি ভালো এই বাইকটারও। আমরা সামনে হাইওয়েতে যাব, যে একটু সুন্দর করে একটা টান দিয়ে দেখব।
একটা কথা বলতে ভুলে গেছিলাম, যারা বাইক সম্পর্কে ধারণা রাখে তারা বুঝবে এই বাইকের বিল্ড কোয়ালিটি R15-এর থেকে কত বেটার।
এই বাইক যারা চালাইছে তারা বুঝবে এই বাইকটা কতটা ভালো এবং এর পারফরমেন্স কতটা ভালো। সো আমি এখানে নিউট্রাল আছি এখন। সো রেডি, স্টেডি, গো। একটা ভয়ের ব্যাপার, আমার হর্নটা কাজ করতেছে না। 95, 96, 97, 98, 99, 100। ইয়েস! 5 গিয়ারে জাস্ট 100 উঠেছি। আমি ভয় পাচ্ছিলাম কারণ আমার বাইকের হর্নটা ঠিকমতো কাজ করতেছে না। হর্নের সাউন্ড যদি ঠিকঠাক না থাকে না তাহলে একটু ভয়ের ব্যাপার। তো যাই হোক, মজা লাগলো টান দিয়ে, অনেক জোস লাগলো।
100-তে ইজিলি উঠে গেছে, খুব একটা প্যারা খাইতে হয়েছে তা না। তবে লাস্ট যেই রিভিউটা করছি আমি MT-50, আসলে ওটার পাওয়ারটা কিন্তু অনেক, ওটা 100 উঠে গেছে আমি বুঝতে পারিনি। এটা 100 উঠতে একটু একটু আমার সময় লাগছে, আর আমি বুঝতে পারতেছি যে আমি গাড়ি অনেক জোরে চালাচ্ছি। আর MT-50-র বেলায় কিন্তু এমনটা হয়নি আমার সাথে, কারণ ওইটা আমি যখন টান দিছি আর কি ইজিলি 100 উঠে গেছে, ইজিলি ইজিলি, মানে আপনি ফিলই করতে পারবেন না যে আরে গাড়ি এত তাড়াতাড়ি 100 উঠে গেল। তবে এইসব 150 সিসির গাড়িতে 100 উঠাতে গেলে আপনি বুঝতে পারবেন না গাড়ি আমি অনেক জোরে চালাচ্ছি। MT-50-তে আমার ওই ফিলটা আসেনি। সো এটা স্পোর্টি লুক হিসেবে যে পারফরমেন্সটা, যে পাওয়ারটা দাম হিসেবে দেওয়া দরকার সেটা দিয়েছে আর কি, আমি বলবো অনেক ভালোই দিয়েছে। হর্নটার প্রবলেম হয়েছে আমার মনে হচ্ছে, আসতে বাজতেছে অনেক। সো এই বাইকটা কিন্তু দুইজন চালানোর জন্য, যদি ফ্যামিলিতে বাচ্চা থাকে তাহলে চালাতে পারবেন, কিন্তু আপনার দূর লং লং রুটে যেতে পারবেন না। আর আমার যেরকম ইয়ামাহা FZS ওই ভার্সনটাতে আমি পিলিয়ন সহ আমার বাচ্চা সহ অনেক সুন্দরভাবে রাইড করতে পারি, তবে এটাতে কিন্তু আপনি পারবেন না। তবে এটা যদি আপনি দুইজন নিয়ে রাইড করেন, আপনি সঙ্গে একজন পিলিয়ন থাকবে, ইজিলি আপনি সুন্দরভাবে চালাতে পারবেন। এটা চালায় মজা আছে, ফান আছে, ভালো লাগবে। স্পিড যারা পছন্দ করে, স্পোর্টি লুক স্টাইলের যারা বাইক পছন্দ করে তাদের কাছে এটা বেস্ট লাগবে। আর যাদের কোমরে হাতে ব্যথা হয় R15 চালায়, তারা এটা ট্রাই করে দেখতে পারেন, আসলে ভালো লাগবে অনেক। সো গাইস, আজকের রিভিউটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরপরে আপনারা কোন বাইকটা নিয়ে রিভিউ দেখতে চান সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি সেই বাইকটা রিভিউ করার চেষ্টা করব। আর দেখাবেন নেক্সট ভিডিওতে গাইস। পিস।